হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আবারও আপনাদের সামনে চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। এই যে পুচুমা দেখতেই পাচ্ছেন। কি করছো বলো? বলো কি করছো বলো? আমি স্নান করে বোতল কামড়ে কামড়ে খাচ্ছি, তাই তো? তাই তো? পুচুমা বোতল কামড়ে কামড়ে খায়, খাবার খায় না, তাই তো? হুম হুম। এবার কি করবা? ও মায়ের কোলে এসে বসবা, তাই তো? খুব ভাল লাগে, খুব ভাল লাগে মায়ের আদর খেতে, তাই না? হুম হুম। গান করো, একটু গান করে দাও, নাম কীর্তন করে দাও। উপোস হয়ে গেছে, বলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাই তো? হ্যাঁ, করো করো করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম Ram Ram, Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna Krishna, Hare Hare. Hare Ram Hare Ram Ram Ram, Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna Krishna, Hare Hare. Tata, bye bye. আবার অন্য ভিডিওতে পচুমাকে দেখা যাবে। এখনকার মতো টাটা করে দাও। হ্যাঁ, tata, bye bye. Tata, bye bye.